ডিভিসির ছাড়া জলে বন্যা হয়নি। দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর জল থেকেই ডুবেছে খানাকুলের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত। এমনই দাবি করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি পরিষ্কার জানান, রাজ্য সরকার ও তাদের নেতা মন্ত্রীরা বারবার বন্যার জন্য ডিভিসিকে দোষ দিচ্ছে, কিন্তু এই ঘটনা সত্য নয়। কারণ ডিভিসির জল আসে মুন্ডেশ্বরী দিয়ে, কিন্তু তার জলস্তর অনেক নিচে, তাই মুন্ডেশ্বরীর জলে এই বন্যা নয়। শিলাবতী ও দ্বারকেশ্বরের মিলিত জল রূপনারায়ণ থেকে ঢুকে যাচ্ছে, তার জেরেই এই বন্যা। অন্যদিকে সোমবার বন্যা কবলিত এলাকায় বিধায়ক নিজে দুর্গতদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেন। এখন দেখুন সেই দৃশ্য এবং শুনুন তিনি কি জানিয়েছেন।
গোরাচাঁদ বাড়ি।
তিরপল দেবে না একটা করে?
বর্তমান সময়ে যে আমাদের সাতটা আটটা অঞ্চল জলমগ্ন হয়েছে, এই জলটা ডিভিসির ছাড়া জলে কিন্তু এখানে প্লাবিত হয়নি। এই জলটা সম্পূর্ণরূপে এসেছে শিলাবতী হয়ে আর দ্বারকেশ্বর হয়ে। এই শিলাবতী আর দ্বারকেশ্বর সাথে এখানে ডিভিসির জলের কোনো ফাংশান নেই। ডিভিসির জল শুধুমাত্র আসে মুন্ডেশ্বরী নদী দিয়ে, কিন্তু বর্তমান সময়ে মুন্ডেশ্বরী নদীর জলস্তর অনেক নিচে। তাহলে এই যে জলটা আজকে বেড়েছে, এটা পুরুলিয়া, বাঁকুড়া থেকে বৃষ্টির যে জল, সেই জল কিন্তু আমাদের এখানটাকে প্লাবিত করেছে, তার সঙ্গে ঘাটালকেও প্লাবিত করেছে। বারবার সরকার থেকে এটা বলা আছে যে ডিভিসির ছাড়া জলে এখানে প্লাবন হয়েছে, এখানে ডিভিসির ছাড়া জলে ডুবছে, এটা নয় কিন্তু। আপনারা যদি দেখেন, রূপনারায়ণ যে নদী আছে, তার যে নিচের দিক রয়েছে, বিশেষ করে কোলাঘাট থেকে শুরু করে বাগনান, এই সাইডগুলো সম্পূর্ণরূপে মজে গিয়েছে। তো রূপনারায়ণ জলটাকে ক্লিয়ার করতে পারছে না, যার কারণে নিচে থেকে জলটা আবার ওপরের দিকে ঠেল মারছে, যার কারণে এই সমস্ত এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে। খানাকুলের পাঁচটা অঞ্চল 2 নম্বর ব্লকের প্রায় আজকে 48 দিন ধরে প্লাবিত হয়ে রয়েছে, মানুষজন যাতায়াত করতে পারছে না, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। শুধুমাত্র সরকার মেলা, খেলা, উৎসব মুৎসব নিয়ে মেতে রয়েছে। উৎসব হবে, দুর্গাপুজোয় 1,10,000 করে অনুদান দিতে হবে, ভোট ব্যাংক শক্তিশালী করতে হবে, এই দিকে সরকারের হুঁশ রয়েছে। কিন্তু এত রাস্তাঘাট খারাপ হয়ে রয়েছে, এত নদীর তীরবর্তী এলাকাগুলো খারাপ হয়ে রয়েছে, নদী বাঁধগুলো খারাপ হয়ে রয়েছে, গত বছর ভেঙে গিয়েছিল, সেই নদী বাঁধগুলো বাঁধা হয়নি, সেদিকে সরকারের হুঁশ নেই। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ছবি লাগাতে হবে। মুখ্যমন্ত্রীর ছবিটা কোথায় লাগেনি সেটাই তৃণমূল কংগ্রেসকে করে দেখাতে হবে, আর সেখানে আধিকারিকদের ধমকে চমকে মুখ্যমন্ত্রীর ছবিটা লাগাতে হবে। এটাই হচ্ছে। এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাচ্ছি। খানাকুলের মানুষ এই নোংরা রাজনীতিকে ধিক্কার জানাচ্ছে। মানুষকে ডোবানোর চক্রান্ত করেছে এই সরকার। মানুষকে ডুবিয়ে চুবিয়ে আর বদনাম করার জন্য শুধু রয়েছে ডিভিসি জল ছাড়ছে, তার কারণে বন্যা হচ্ছে। কিন্তু এটা তো নয়, ইচ্ছাকৃতভাবে ডোবানো হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।